তো হ্যালো হাই এভরিওয়ান, আমার নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। তো প্রায় কতদিন হয়ে গেল, 10-12 দিন আমি বড় ভিডিও করি না। তো অনেকগুলো ছোট ছোট ক্লিপ নেওয়া ছিল 2 দিনের, তো সেইগুলোই ভাবলাম জয়েন করে তোমাদের সাথে একটা লং ভিডিও শেয়ার করি। তো এখন রাত্রেবেলা পড়াশুনো হয়ে গেছে, ছেলের টিউশনও পড়েছে, আমিও পড়ে দিয়েছি। তারপর আর কি বইয়ে মলাট লাগিয়েছিলাম, সেটার স্টিকারে নাম লিখে দিচ্ছি। আর এদিকে যে ঘর ভাড়ার জন্য টাকা গুনছি, পরের দিন সকালের ভিডিও এটা। ভাবলাম সকাল সকাল টাকাটা দিয়ে যাই, পরে আঙ্কেল বাড়িতে থাকবে না। তো দেখো স্কুলে চলে এসেছি, পরে আর তোমাদের সাথে কিছু শেয়ার করা হয়নি। এখন চলে এসেছিলাম দোকানে, আর দোকানে এসে দেখি দোকানের লোকটা নেই। তো একটু আমরা দাঁড়িয়েছিলাম, তো একটা লোক এসে বলেছে কি একটু দাঁড়াও চলে আসবে। তো যেহেতু দিদি বাড়ির থেকে রুটি এনেছে আর কিছু আনিনি, সেই কারণে আমরা আচার নিতে এসেছিলাম, আর দিদি চকলেট নিয়েছিল। তো দিদি দেখো মানে পরোটা বানিয়ে এনেছিল, তো আমরা সবাই মিলে এটাই আচার দিয়ে আর চিনি এনেছিল, চিনি দিয়ে খেয়েছি। তারপরে আজকে অনেকেই আসেনি আবার।
ওই দিদি
তো রুটি টুটি খাওয়ার পরে আমরা অনেকটাই গল্প করেছি। তারপরে দেখো এত বৃষ্টি এসেছে।
এনে ভালো না নয়। ওই তোমার টুপিটা পরো, ওই দিদি টুপিটা পরো।
তুল তুল।
বাপরে বৃষ্টি দেখো। এই দেখো পুরো আকাশ ঘোলা ঘোলা হয়ে গেছে, পুরো আকাশ ঘোলা ঘোলা হয়ে গেছে। বৃষ্টি মনে হয় কমান না রে। বৃষ্টি যাইতে লাগবো না পরে, বাপরে।
জুতা ভিজ जाएगा।
সবাই বৃষ্টির মধ্যে বসে আছে রেইনকোট পইরা পইরা।
এই আমার মোবাইলটা থুই আইছি, ঘন্টা ভিডিও করতাম একটু।
ওই মোবাইল নিয়ে আইছো তো?
হ্যাঁ,
মোবাইলটা কই আনছো তো?
ওই যে ডিকিতে। এই দেখ করো, হ্যালো হাই, ভিডিওটা আমার দিয়া দিও, আমার দিয়া দিও।
তোমার পাঠাই দেবো।
বৃষ্টি আইছে, দেখা দাও সবাই।
পুরা বৃষ্টি দেখো, পুরো অন্ধকার অন্ধকার লাগতেছে, একদম জল জমে গেছে। বৃষ্টি কিভাবে যে বাড়ি যায়,
এরকম এরকম বৃষ্টি।
রাস্তার কি জলের অবস্থা। ইস, এত বৃষ্টি দিলে যাওয়া যায়, পুরো বৃষ্টি। ছেলেকে তো রেনকোট পরিয়ে দিয়েছি।
কি হাওয়া।
স্কুল থেকে আমরা বাড়িতে চলে এসেছি, আসার পরে রান্না টান্না শেষ, এখন একটু শুয়ে। আসার পরে ছেলে হোমওয়ার্ক করলো, তারপরে দেখো একটু আকাশটা ভালো হয়েছে। তার আমি যতগুলো কাপড় ছিল সেগুলো দিয়ে আসলাম যে আকাশটা রোদ না থাকলে একটু ভালো হয়েছে। তো দেখো সমস্ত কাপড় টাপড় আমি ছাদে দিয়ে এসেছি। তো এখন আমরা খাওয়া দাওয়া শেষ, শুয়ে থাকবো, একটু পরে টিউশন আসবে। আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে তোমার সাথে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ টাটা।